এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা হচ্ছে যাব গরুর হাটে। তো গরুর হাটে গিয়ে দেখা হবে। Bye bye, tata.
তো গাইজ, বলতে বলতে চলে এলাম গরুর হাটে। এটা হচ্ছে আমাদের অবদা গরুর হাট। তো এখানে হচ্ছে অনেক রঙিন রঙিন গরু উঠছে, যেমন মেয়েদের জন্য পিঙ্ক কালারেরও গরু আছে, হয়তো বা খুঁজতেছি পিঙ্ক কালার গরু কোথায় পাওয়া যায়। মেয়েরা তো আবার হচ্ছে যে কোনো কিছু কিনতে গেলে পিঙ্ক কালার সবার আগে খুঁজে, তার জন্য হচ্ছে আমি পিঙ্ক কালার গরু খুঁজতেছিলাম, যেন ভবিষ্যতে বউ কিংবা গার্লফ্রেন্ড হোক যাকে ইমপ্রেস করতে পারি যে তোমার জন্য আমি পিঙ্ক কালার গরু নিয়ে আসছি। এর জন্য যদিও আমি পিঙ্ক কালার কোনো গরু খুঁজে পাই নাই, তবে হ্যাঁ অনেক রঙিন রঙিন অনেক সুন্দর অনেক বড় বড় গরু দেখছি, যেগুলো দেখে আমার খুবই ভালো লাগছে। এমনকি অনেক ঝিদি ঝিদি গরু দেখছি, যেগুলোর দাম খুবই কম ছিল আজকে। যদিও গতকালকের হাটে অনেকটা দাম ছিল, আজকের হাটে মোটামুটি অনেক কমফোর্টেবলের মধ্যে ছিল দাম। তো গাইজ, আর বেশি কথা বাড়াবো না, আপনারা হচ্ছে এখান থেকে গরুর দাম এবং গরু দেখতে থাকুন আর ভিডিওটা এনজয় করতে থাকুন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
এটা হচ্ছে এক লাখ সাতাশি হাজার টাকার গরু।
হাসিল ছাড়া কেউ গরু নিয়ে যাবেন না।
কাকা কত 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 ভাই কত? এক লাখ ছিচল্লিশ হাজার। লাখ এক লাখ টাকার গরু, এক লাখ
হাসিল ছাড়া কেউ গরু ছাগল নিয়ে যাবেন না। হাসিল না দিলে কুরবানি হবে না। গরু কেটে বেচাইছে এক লক্ষ বিশ হাজার টাকা আরো একটি গরু বিক্রি হলো।
এক লক্ষ বিশ হাজার।
সব গরু বিক্রি হয়ে যাচ্ছে। একটি গরু যেন হাসিল ছাড়া বেরোতে না পারে।